সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, আপনি যদি ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে ছোট ছোট কাজ করে ঘরে বসে একটা স্ট্যান্ডার্ড ইনকাম জেনারেট করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো খুব ছোট্ট একটি কাজের মাধ্যমে কিভাবে ইনকাম জেনারেট করা যায় ফ্রিল্যান্সিংয়ে। সো আজকে আমরা আলোচনা করব কপি পেস্ট জব নিয়ে। খুবই ইজি একটি কাজ। আপনি যদি পড়ালেখা বা কোনো জব করে থাকেন, তার পাশাপাশিও কিন্তু এই কাজটি অবসর সময়ে করে একটি স্ট্যান্ডার্ড ইনকাম জেনারেট করতে পারেন। তো কপি পেস্ট জব বলতে যা বোঝায় তা হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট থেকে আমাদের বায়ারের টার্গেটেড ইনফরমেশনগুলোকে কপি করে নিয়ে বায়ার যে প্ল্যাটফর্মে, যেমন ওয়ার্ড হতে পারে, এক্সেল হতে পারে, ডক্স হতে পারে, তো যে প্ল্যাটফর্মে বায়ার তথ্যগুলো চাচ্ছে সেই তথ্যগুলোকে শুধু সংগ্রহ করে কপি করে নিয়ে পেস্ট করে বায়ারকে প্রদান করা। তো copy paste job Fiverr, Upwork, People Per Hour, যত famous freelancing market place website রয়েছে সবগুলো ওয়েবসাইটেই এই জবটি বেশ জনপ্রিয় জব। তো আজকে আমি এ ধরনেরই একটি জব সম্পূর্ণ করে দেখাবো একদম লাইভ প্রজেক্টের মাধ্যমে। আজকের এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই কপি পেস্ট রিলেটেড জবগুলো পরিপূর্ণভাবে ক্লিয়ার করতে পারবেন এবং পরিপূর্ণ একটি ধারণা পাবেন। তো আজকের এই ভিডিওটিকে আমি সাজিয়েছি তিনটি ফেসে। প্রথম ফেসে আমরা দেখব যে কপি পেস্ট রিলেটেড এই জবটি ফাইবারে কতটা জনপ্রিয় এবং ফাইবারে বিভিন্ন ফ্রিল্যান্সাররা তারা এই কপি পেস্ট জবটি করে কত টাকা ইনকাম করেছেন ইতিমধ্যে এবং কেমন ইনকাম করছেন তারা, সেই বিষয়টা দেখব। তারপর আমরা লাইভ প্রজেক্টটি সমাধান করব এবং তারপর আমরা দেখব যে কিভাবে এই জবগুলো পাওয়া যাবে বা পাওয়ার জন্য অ্যাপ্লাই করতে হবে। তার পাশাপাশি আমরা দেখব কিভাবে এখান থেকে পেমেন্ট উইথড্র করা যায়। প্রথমত আমরা চলে এসেছি fiverr.com, এই ফেমাস ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেস ওয়েবসাইটে। এখানে এসে আমরা জাস্ট সার্চ করেছি কপি পেস্ট। কপি পেস্ট লিখে সার্চ করার সাথে সাথে আমরা এখানে বেশ কিছু গিগ দেখতে পাচ্ছি। তো গিগটি কি? গিগটি হচ্ছে, যেমন ধরেন আপনি একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করার পর ফেসবুকে আপনি পোস্ট করে থাকেন, সেই পোস্টের ওপর বিভিন্ন মানুষ রিয়্যাক্ট দেয়, লাইক দেয়, কমেন্ট করে ইত্যাদি ইত্যাদি, সেই পোস্ট কিন্তু দেখতে পায়। সো এই ফাইবারে এসেও একটি প্রোফাইল তৈরি করার পর এই পোস্টগুলো ক্রিয়েট করতে হয়, আর এই পোস্টগুলোকেই, ফাইবারের পোস্টগুলোকেই বলা হয় গিগ। তো গিগ তৈরি করার জন্য আমাদের কিছু টেক্সট প্রয়োজন হয় এবং একটি ইমেজ প্রয়োজন হয়, যে ইমেজটি অনেক বেশি আকর্ষণীয় হলে কাজ পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। যেমন আমরা প্রথম যেই ফ্রিল্যান্সারকে দেখতে পাচ্ছি উনি কিন্তু এই যে কপি পেস্টের কাজগুলো করে থাকেন। এরপরের যে ফ্রিল্যান্সারকে দেখতে পাচ্ছি উনিও কপি পেস্টের কাজগুলো করে থাকেন, তারপরে উনিও কপি পেস্টের কাজগুলো করে থাকেন। তবে লক্ষণীয় বিষয় হচ্ছে এখানে গিগ তৈরি করার আগে অবশ্যই এই সম্পর্কিত কাজগুলো খুব ভালোভাবে আপনাকে ক্লিয়ার করতে হবে, খুব ভালোভাবে আপনাকে শিখতে হবে। তারপর এখানে আপনি পোস্ট ক্রিয়েট করবেন, গিগ ক্রিয়েট করবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু যে জবটি পাবেন সেই জবটি কিন্তু সাকসেসফুলি বায়ারকে প্রদান করতে পারবেন। একটা ভুল অনেকেই করে থাকেন, সেটা হচ্ছে প্রথমত কাজ না শিখে এখানে পোস্ট ক্রিয়েট করেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, দেন গিগ ক্রিয়েট করেন। সো তাতে করে যেটা হয়, বায়ার যখন কাজ দিয়ে থাকে তখন সেই কাজটা কিন্তু সাকসেসফুলি বায়ারকে প্রদান করতে পারে না। সাথে সাথে কিন্তু এই যে রেটিংটা রয়েছে, এই রেটিংটা কিন্তু কমে যায়। আর যখনই রেটিংটা কমে যাবে তখন কিন্তু আপনি আর কাজ পাবেন না। সো সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে কাজগুলো যেন আগে খুব ভালোভাবে শিখতে পারেন, শেখার পর দেন হচ্ছে আপনি এখানে গিগ ক্রিয়েট করবেন, তাহলে ধীরে ধীরে আপনার প্রোফাইলটি সামনের দিকে অ্যাডভান্স হতে থাকবে। তো চলুন কিভাবে কাজটি করতে হয় সেই প্রক্রিয়াটি এই মুহূর্তে আমরা দেখি, আমরা একটু শেখার চেষ্টা করি। আমি একটি জব পেয়েছি, সেই জবটি আমি আপনার সাথে শেয়ার করছি। প্রথমে এখানে বলা হচ্ছে I am a clinical product manufacturer, অর্থাৎ আমার যে বায়ার উনি একজন ক্লিনিক্যাল প্রোডাক্ট ম্যানুফ্যাকচারার, অর্থাৎ ক্লিনিক্যালি যে প্রোডাক্টগুলো লাগে সেই প্রোডাক্টগুলো উনি তৈরি করে থাকেন। সো উনি আরও বলছেন I need someone to provide me 150 list of hospital in New York City, অর্থাৎ ওনার 150টি হসপিটালের ডেটা লাগবে যেগুলো নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত। তিনি আরও লিখছেন so that I am easily can able to send my product list to the hospital authority, অর্থাৎ উনি চাচ্ছেন যে উনি যেন খুব সহজে ওনার প্রোডাক্টের তালিকাগুলো হসপিটালের অথরাইজেশন বা হসপিটালের অথরিটি যারা রয়েছেন তাদের কাছে উনি ওনার লিস্টগুলো প্রদান করতে পারেন। সো এজন্যই মূলত ওনার 150টি হসপিটালের তালিকা দরকার। উনি মূলত সেই হসপিটালগুলোতে তার যে ক্লিনিক্যাল প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টের মার্কেটিং করতে চাচ্ছেন। তো বায়ার যে ইনফরমেশনগুলো চাচ্ছেন সেগুলো হচ্ছে, তিনি এখানে লিখছেন I need following data, অর্থাৎ তার যে ডেটাগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে business name, website, email, phone number এবং ইনস্টাগ্রাম লিঙ্ক। নিউ ইয়র্ক সিটির হসপিটালের এই কয়টা ইনফরমেশন তাকে সংগ্রহ করে দিতে হবে। আর এই জবটির জন্য উনি বাজার দিয়েছেন $25। সো এই কাজটি করলে মোটামুটি $25-এর মধ্যে আমরা $25-এর মতো আমরা এখান থেকে রেভিনিউ জেনারেট করতে পারবো। আর উনি আমাদেরকে সর্বনিম্ন 2 দিন সময় দিবেন। আর এই কাজটি খুব বেশি হলে 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় লাগবে। 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় দিলে এই কাজটি সম্পূর্ণ হবে। তো এই তথ্যগুলো আমরা যে বায়ারকে প্রদান করব, কোথায় প্রদান করব? আমরা একটা এক্সেলে প্রদান করব। তার জন্য আমি প্রথমে একটি এক্সেল ওপেন করে নিচ্ছি। এক্সেলটি ওপেন করে নেওয়ার পর এবার আমরা চলে যাব আমাদের যে ডেটাগুলো প্রয়োজন ছিল সেই ডেটাগুলোকে আমি কপি করে নিয়ে এসে এক্সেলে একটা হেডিং ক্রিয়েট করব। তো এখান থেকে হেডিংগুলো ক্রিয়েট করে নিচ্ছি। ওকে, এরপরে ওয়েবসাইট। ওকে, আমি জাস্ট হেডিংগুলোকে ক্রিয়েট করে নিলাম। এবার হেডিংগুলোকে সিলেক্ট করে চাইলে আমরা একটু বড় করে দিতে পারি। আমি জাস্ট একটু বড় করে নিচ্ছি। ওকে, হেডিংগুলোকে একটু বড় করে নিলাম। আমরা যদি ডাবল ক্লিক করি সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু আমাদের হেডিংগুলো মোটামুটি সুন্দরভাবে সাজানো কমপ্লিট। এবার আমরা এই হেডিংটিকে একটি কালার করতে চাই। ওকে, এবার আমরা এর নিচে এই বিজনেস নেমের ঘরে বিজনেস নেম বসাবো, এরপরে ওয়েবসাইটের ঘরে ওয়েবসাইট, ইমেইলের ঘরে ইমেইল, ফোন নাম্বারের ঘরে ফোন নাম্বার এবং ইনস্টাগ্রাম লিঙ্কের ঘরে ইনস্টাগ্রাম লিঙ্ক বসাবো। তো এই তথ্যগুলো আমরা কোথায় পাবো, কিভাবে পাবো, চলেন সেটা একটু দেখে নেওয়া যাক। এই লেখাটিকে কপি করে নিয়ে আসবো এবং গুগলে এসে আমরা একটি নতুন ট্যাব ওপেন করে নিব, নিয়ে সার্চ অপশনে ওই লেখাটিকে পেস্ট করব। পেস্ট করে যদি আমরা ইন্টারে হিট করি, সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু গুগলে hospital in New York City লেখাটি পেস্ট হয়ে গেল। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে একটু নিচের দিকে যদি আমরা আসি, সেক্ষেত্রে এখানে মোর প্লেস দেখতে পাচ্ছি, মোর প্লেসে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো কিন্তু হসপিটালের তালিকা প্রোভাইড করছে গুগল আমাদেরকে। আমরা যদি একদম নিচের দিকে আসি, সেক্ষেত্রে দেখেন এখানে অনেকগুলো পেজ দেখতে পাচ্ছি। একটা পেজের আন্ডারে এতগুলো তথ্য, তাহলে আরেকটা পেজে যদি আমরা যাই সেক্ষেত্রে সেই পেজে গিয়েও কিন্তু আমরা এতগুলোই তথ্য পাবো। সো মোটামুটি 150টি ডেটা আমরা এখান থেকে খুব ইজিলি সংগ্রহ করতে পারি। তো চলুন প্রথমে আমরা যেটা করব, এই যে প্রথম যেই হসপিটালের নামটি রয়েছে এই হসপিটালের নামের উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আমাদের সামনে কিন্তু এই হসপিটালের ডিটেলস ওপেন হয়ে গেল। এবার আমরা যেটা করব, এখান থেকে এই প্রথমে এই হসপিটালের নামটিকে আমরা কপি করে নিব। নামটিকে জাস্ট আমরা কপি করে নিলাম। এরপরে এক্সেলে চলে যাব এবং বিজনেস নেমের ঘরে গিয়ে আমরা এটাকে পেস্ট করে দিব। এরপরে আমরা এটিকে একটু বড় করে নিলাম। এরপরে আরও যে ইনফরমেশনগুলো রয়েছে, যেমন এরপরের দরকার হচ্ছে website, email, phone number, Instagram link. So এবার আমাদের ওয়েবসাইট লাগবে। এই যে ওয়েবসাইট লেখাটি রয়েছে, এটা এখানে আমরা রাইট বাটন ক্লিক করব, করে রাইট বাটন ক্লিক করে আমরা নতুন একটি ট্যাবে ওপেন করে নিব। নতুন একটি ট্যাবে ওপেন করে নেওয়ার পর এই যে ওয়েবসাইটের যে লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কটিকে আমরা এখন এখান থেকে এইটুকুকে কপি করে নিব। কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এবার আমরা চলে যাব এক্সেলে এবং এখানে গিয়ে ওয়েবসাইটের ঘরে লিঙ্কটিকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এবার আমাদের ইমেইলটা সংগ্রহ করতে হবে। আমরা একটু ইমেইলটা খোঁজার চেষ্টা করব, ইমেইলটা কোথায় রয়েছে। এখানে আমরা নো করে দিব। এরপর আমরা এখানে ফোন নাম্বারটা দিয়ে দিব। ফোন নাম্বারটা যেখানে রয়েছে, এই যে ফোন নাম্বার রয়েছে, আমরা এখান থেকে জাস্ট ফোন নাম্বারটিকে কপি করে নিব। কপি করে নিয়ে আমরা জাস্ট আমাদের এক্সেলে যাব এবং এখানে গিয়ে ফোন নাম্বারটিকে পেস্ট করব। এরপর ইনস্টাগ্রাম লিঙ্ক লাগবে। সো ইনস্টাগ্রাম লিঙ্ক কোথায় পাবো আমরা একটু এখানে খুঁজবো। আমরা এই জায়গাটা একটু দেখব, টুইটার, লিঙ্কডইন, এই যে ইনস্টাগ্রাম যে ইয়েটি রয়েছে এটাতে আমরা রাইট বাটন ক্লিক করব, কপি লিঙ্ক অ্যাড্রেস এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা চলে যাব আমাদের এক্সেলে এবং এখানে গিয়ে আমরা লিঙ্কটি এখানে প্রোভাইড করব। সো ইনস্টাগ্রাম লিঙ্কটি আমরা এখানে প্রোভাইড করে নিলাম। তো এভাবে আমরা জাস্ট আরও একটি তথ্য সংগ্রহ করে আপনাকে দেখানোর চেষ্টা করছি। এবার আমি নিচে যেই হসপিটালটি রয়েছে এই হসপিটালটিকে আমি জাস্ট ওপেন করে নিলাম। ওকে, এবার আমরা এই হসপিটালের প্রথমে যে নামটি রয়েছে এই নামটিকে আমরা এখান থেকে কপি করে নিব। কপি করে নিয়ে আমি এখানে গিয়ে এটাকে পেস্ট করব। এরপরে আমি ওয়েবসাইটটা নিয়ে আসব। ওয়েবসাইটের জন্য আমি এই যে ওয়েবসাইটে ক্লিক করব। তো এবার এই ওয়েবসাইটের ওপর রাইট বাটন ক্লিক করে নতুন আরেকটি ট্যাবে ওপেন করে নিব। এবার আমরা এই ওয়েবসাইটের লিঙ্কটিকে এখান থেকে জাস্ট কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা এখানে গিয়ে ওয়েবসাইটের ঘরে এই লিঙ্কটিকে পেস্ট করব। ওকে, এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আরেকটি তথ্য সংগ্রহ করতে হবে, সেটা হচ্ছে ইমেইল। সো আমরা এখানে একটু ইমেইল খোঁজার চেষ্টা করব। তো ইমেইলের জন্য আমরা আরেকটি পদ্ধতি ব্যবহার করতে পারি, সেটি হচ্ছে এই লেখাটিকে জাস্ট আমরা কপি করে নিব। কপি করে নেওয়ার পর নতুন ট্যাবে যাব এবং এখানে গিয়ে আমরা নামটিকে পেস্ট করব। পেস্ট করার পর আমরা এখানে লিখব ইমেইল অ্যাড্রেস। আমরা এখানে ইমেইল অ্যাড্রেসটি লিখে দেব। সাথে সাথে এই হসপিটালের কিন্তু ইমেইল অ্যাড্রেস আমাদের সামনে চলে আসবে। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি ইমেইল অ্যাড্রেসটি কিন্তু আমাদের সামনে চলে এসেছে। আমরা জাস্ট এই ইমেইলটিকে কপি করব। কপি করে নেওয়ার পর আমরা আমাদের এক্সেলে আসবো এবং এখানে এসে ইমেইল অ্যাড্রেসটিকে পেস্ট করে দিব। এরপরে আমাদের এখানে ইনস্টাগ্রাম লিঙ্ক লাগবে। সো আমরা ইনস্টাগ্রাম লিঙ্ক খোঁজার চেষ্টা করব। যদি আমরা এভাবে খুঁজে না পাই সেক্ষেত্রে ওই যে আমরা এখানে ইমেইল অ্যাড্রেসের জায়গায় এখানে আমরা লিখব ইনস্টাগ্রাম লিঙ্ক। ইনস্টাগ্রাম লিঙ্ক লেখার সাথে সাথে দেখেন এখানে ইনস্টাগ্রাম ওপেন হয়ে গেছে তাদের হসপিটালের। সো এখান থেকে আমরা জাস্ট রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পর কপি লিঙ্ক অ্যাড্রেস এটাতে ক্লিক করব। সাথে সাথে আমাদের এই ইনস্টাগ্রামের লিঙ্কটিও কপি হয়ে গেল। এবার আমরা এখানে গিয়ে জাস্ট পেস্ট করে দিব। সো আমাদের ইনস্টাগ্রামের লিঙ্কটিও কিন্তু এখানে পেস্ট করা হয়ে গেল। এবার যেটা করব সেটা হচ্ছে যে লেখাগুলো দেখেন একটু অন্যরকম হয়ে গেছে। তো এই সবগুলো সেলকে আমি জাস্ট সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে র্যাপ টেক্সটে ক্লিক করব, আরেকবার র্যাপ টেক্সটে ক্লিক করব, তাহলে লেখাগুলো রোগুলো আবার আগের মতো সাজানো গোছানো হয়ে যাবে। তো এভাবে মূলত 150টি ডেটা সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে এই এক্সেল ফাইলটিই মূলত বায়ারকে প্রোভাইড করতে হবে। তো বায়ারের প্রোফাইলে যখন আমরা এই ফাইলটিকে সেন্ড করব তখন কিন্তু বায়ার আমাদেরকে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে আমাদের যে মার্কেট প্লেস ওয়েবসাইট রয়েছে সেই মার্কেট প্লেসের অ্যাকাউন্টে সেই পেমেন্টটা কিন্তু করে দেবে। পরবর্তীতে আমরা মার্কেট প্লেসের যে অ্যাকাউন্ট রয়েছে সেখানে যে ব্যাঙ্ক অ্যাড্রেসটি বা ব্যাঙ্ক অ্যাকাউন্টটিকে যুক্ত করেছিলাম সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পেমেন্টটা চলে আসবে।